নরোত্তম দাস ঠাকুর বলছে যে গোলকের প্রেমধন হরিনাম সংকীর্তন রতিনা জন্মিল কেন তার, সংসার বিষানলে দিবানিশি হিয়া জলে তরিবারে না কইনু উপায়। সংসারে তো এই বিপদ, কেবল বিপদ। যতই ভালোভাবে থাকো আর যতই সাবধানে থাকো বিপদ আসবে। সেই জন্য বলেছে বিষানলে বা দাবানলে, এসব কথা শাস্ত্রেতে আছে। সংসার দাবা নললৈর লোক ত্রাণায় কারুণ্য ঘনা ঘনত্বম। তো এখানে তো আগুন লাগবেই। হ্যাঁ, এখানে যতই সাবধানে থাকো বিপদ আসবে। সব জায়গাতেই বৈষ্ণবরা বলছে তাই জন্যে সংসার বিষানলে দিবানিশি হিয়া জলে তরিবারে না কইনু উপায়, গোলকের প্রেমধন হরিনাম সংকীর্তন রতিনা জন্মিল কেন তা। এইসব কথা সব শাস্ত্রের মহাজনের সব কথা। আমাদের হরিনাম করা, কৃষ্ণের কথা শোনা, এইটা হচ্ছে প্রধান কার্য। তারপরে যে শরীর আছে, শরীরকে রাখতে হলে অন্যান্য কার্যের দরকার, সো কৃষ্ণ সম্বন্ধ।